না, শহীদ ভাই ছাড়া আপনি একটু দেখেন না।
ওরে ভাই, আমি তো আছি, ভাই হয়ে যাবি। আর তাহলে আমি শহীদ ভাইয়ের কাছে যা কই, হ্যাঁ?
না।
দেখো পাগল কয় কি, আরে ভাই, ভাই বিপদ আসবি না, হ্যাঁ? সাথে সাথে আমার মনে ছুটে চলে আসবি।
শহীদ ভাই আমার রক্তের ভাই না, উনি আমারে কাজের ছেলে হিসেবে দেখে। আমার কোনো বাবা মা নাই, তারাই আমার পৃথিবী, বড় করছে। শহীদ ভাই আমারে তার ভাই হিসেবে দেখে না।
এই যাদব।
হ্যাঁ জি স্যার।
যাবে।
আমি আজকে আসামি হলাম।
আপনি আসামি কিভাবে হলেন? সে আসামি।
না স্যার, তাহলে আমি তো বাইরে বসে থাই। হয়েছে কি, কোনোদিন জেল টেল খাটে নাই তো, অভ্যাস নাই, আমি বাইরে থাই, চলে যাবো না পরে।
স্যার আসলে কিন্তু আবার সকালে চলে যেতে হবে। হ্যাঁ।
বড় স্যার আসলি আমি তো কথা কব আল্লাহর রহমতে। ও ভাই চিনতে নাই, আমি আছি, আমি আছি।
Dena Pawna নাটকের 29 নাম্বার এপিসোডের লাস্ট পর্যায়ে গিয়ে দেখা যাচ্ছে যে খায়রুলকে পুলিশে আর ছাড়তে আসে না, তো ওকে চালান করে দিবে বা জেলে রাখবে। তো বা ওর বাবা খুবই রিকোয়েস্ট করলো পুলিশের কাছে যে আমার ছেলে কোনো নির্দোষ, আমার ছেলে কিছু করে নাই। তো এই বিষয় নিয়ে ওর বাবার সাথে খুবই ওর একটা কথা হয়েছে। তো এদিকে হচ্ছে ওর ভাই ওর ব্যাপারে কিছু করার সিদ্ধান্ত নেয় নাই, কারণ ও হচ্ছে যে ওর ব্যাপারে কোনো কিছু সিদ্ধান্ত করবেও না। তো এদিকে ওর বাবা খালি হাতে বাসায় ফিরে আসলো। আসলে মানে খুব একাকিত্ব ফিল হইলো যে আসলে পৃথিবীটা কোথায়। আর ভাইও হচ্ছে যে ভাবির পরামর্শ অনুগত চলে। এদিকে খায়রুল ছেলেটা খুবই অসহায়, অসহায়ত্ব থেকে একটা ভাইকে ফোন দিছে, যে স্যারের ছাত্র ছিল ওর ভাই। তো ওকেই ফোন দিল যে ওই হচ্ছে দেখা গেছে ওর প্রতি একটু ভালোবাসা আছে। তা আসলে এই নাটক থেকে অনেক কিছুই শিক্ষার আছে। গ্রামের পরিবেশে আসলে অসহায়ত্ব জিনিসটা যে কি পৃথিবীতে, আসলে এই নাটক থেকে আপনারা শিখতে পারবেন। তো এই নাটকটা এজাজ সাহেব তিনিও খুব ভালো একটা চরিত্রে অভিনয় করেছেন। তো উনিও গরিবদেরকে ভালোবাসেন, অসহায় মানুষদেরকে ভালোবাসেন। পৃথিবীতে হচ্ছে মা বাবা যদি পাশে না থাকে, মা বাবা যদি বেঁচে না থাকে, এই পৃথিবীতে সন্তানদের সবচেয়ে বড় অসহায়ত্ব দিনগুলা গুনতে হয়। খায়রুলের সময়টাও এরকম যে আসলে তার, আমরা এটাই বুঝতে পারলাম যে তার ভাই হচ্ছে তার আপন আপন না, তার বাবা হচ্ছে আপন না, তার হচ্ছে পালিত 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 বাবা মা। তো এদিকে ওরা যে ওরা ফ্যামিলি থেকে যারা জেলখানা থেকে যেটা বললো যে ওরা ফ্যামিলিতে ওকে নাকি একটা মানে কামলা গোমস্তা হিসাবে ওরা সম্মান করে। আসলে একজন যে শিক্ষিত লোক সেটা ওরা কিন্তু কেউই সেটা গণ্য করে না। ওই একটা মেয়ে শুধু আছে, তার যেটা বেআইন লাগে, ওই শুধু ওনাকে একটু দাম দেয়। তো কারুলের বাবা অনেক চেষ্টা করার পরে, ঘোরাফেরা করার পরে আসলে ওকে ছাড়ানোর জন্য যা একটা পরিশ্রম করতেছে, তো আসলে এটাও হয়ে উঠছে না, কি যে করবে সেটাও বুঝতে পারতেছে না। এটার জন্য সে বাসায় চলে আসলো এবং কি খুব একাকিত্ব ফিল হলো। আসলে মানুষ যখন বিপদে পড়ে সবচেয়ে বেশি একা হয়ে যায় এবং সবচেয়ে বেশি বাবা মার কথা মনে পড়ে। আর সেই বাবা মা যদি পৃথিবীতে না থাকে, তার মতন অসহায় একটা বস্তু পৃথিবীতে নাই। তো এটা হইছে বিয়ানের জন্য। তো বিয়ানের টিজ করছে, এই প্রতিবাদ করাতেই হচ্ছে পুলিশ ওকে ধরে নিয়ে গেছে। ছেলেরাদেরকে আঘাত করার চেষ্টা করা হয়েছে, কিন্তু আসলে আঘাত করে নাই সে, কারণ সে একজন ভদ্র চরিত্রে অভিনয় করছে। আসলে এমন আরো অনেক ভিডিও বা অনেক নাটক পেতে আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং কি যাতে বেশি বেশি এই ধরনের আত্মসামাজিক পূর্ণ বা মধ্যবিত্ত পরিবারের ভিডিও পেতে আপনারা আমাদেরকে হেল্প করবেন, যাতে আমরাও যাতে আপনাদের লাইক কমেন্ট পেয়ে মানে উৎসাহিত হয়ে নতুন নতুন ভিডিও রিভিউ দেই, যে কোন ভিডিওটা কেমন বা কোন ভিডিওটা আসলে খুব ভালো, এরকম একটা সাজেস্ট করতে পারি। তো আপনারা এটার জন্য আমাদের ভিডিওতে একটু লাইক কমেন্ট করে দিবেন, পাশে থাকবেন। আপনাদের ভালোবাসায় আমাদের নতুন কাজ করার অগ্রগামিতা দেখাবে। আল্লাহ হাফেজ।